Hi guys, welcome back to my another blog. আজকের ব্লগটা হচ্ছে গিয়ে, আজকে হচ্ছে গিয়ে 31st। আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম আর ভীষণ ঠান্ডা লাগছে। ঠান্ডার জন্য শীতে উঠতেই পারছিলাম না, তো আমি এইমাত্র উঠলাম। তো উঠে আমি কিছু কাজকর্ম সেরে তারপর রান্না বসালাম। তো রান্না বসিয়েছি, ভাতটা আমার হয়ে যাচ্ছে। আর এদিকে মাছটা আমি হলুদ নুন মাখিয়ে রেখেছি, মাছের ঝোল করব। আর এদিকে কি করব, এটাকে মেখে রেখেছি। একদিকে আলু ফুলকপি সেদ্ধ বসিয়ে দিয়েছি, এগুলি আজকে রান্না হবে। তারপর একটু ঘুরু ঘুরু করব, কাজকর্ম করব, এই আর কি। গুনগুনকে নিয়ে যাব গানের ক্লাসে, ওর গানের ক্লাস আছে। তো গানের ক্লাস থেকে এসে তারপর বাকিটা হবে। তো যেহেতু গানের ক্লাস আছে সেজন্য রাতে আমি বাকিটা করব। আজকে 31st, আর এদিকে আমার গলা টলা খুব ব্যথা, তো গায়ে জ্বর জ্বর মনে হচ্ছে, কিন্তু তার মধ্যেও মেয়েকে নিয়ে গানের ক্লাসে গেলাম। গানের ক্লাস থেকে এসে ওকে পড়াতে বসেছি, কারণ শুক্রবার, সরি শুক্রবার না, 1 জানুয়ারি থেকেই ওর এক্সাম। তো 20 মার্কসের এক্সাম, কিন্তু এক্সাম তো এক্সামই হয়, তাই ওকে আমি পড়াতে বসেছি। ওর কিছুতেই পড়ায় মন বসছে না, ও পড়বে না বলছে। এদিকে মাছ ভাজা করে রেখেছিলাম আর পেঁয়াজ কুচি করে রেখেছি, এগুলি ভাজা করব আমার গুনগুন শোনার জন্য। আর এদিকে গুনগুনের বাবা করে ফেলেছে, মাটনটা করেছে, আর এইগুলি আমার জন্য করেছি, কারণ মাটন থাকলে গুনগুন আর গুনগুনের বাবা কিছু খাবে না, যা খেতে হবে আমাকে, এই জন্য আমি মাছটাকে করে নিলাম। আর থাকলে কালকে খেয়ে নেব, কী আর করব। তো সব শেষ করে বাসনপত্রগুলি মেজে তারপর আমি শুতে যাব। ভীষণ ঠান্ডা লাগছিল, তো সব শেষ করলাম। আর আজকে হচ্ছে কি 1 জানুয়ারি। 1 জানুয়ারিতে একটু ঘুরতে যাব। ঘুরতে যাব বলতে আমি নিউ ড্রেসটা পরলাম, এটা আজকে প্রথম পরেছি। তো কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে সবাই জানাবে। তো যাব বলতে আমি মেলাঘর যাব ভেবেছিলাম, আমি একজন রিলেটিভের বাড়ি যাব, কিন্তু গুনগুন সোনা ওদের গেটে গিয়ে বললো যাবে না, আগে নাকি যাবে নীরমহল, তারপরে। তো নীরমহলের কাছে একটু ঘুরে টুরে তারপর আমি আমার রিলেটিভের বাড়ি গেছি। প্রচুর ভিড় হয়েছিল, তো আমরা একটু গিয়ে দাঁড়িয়ে ঘুরে চলে এসেছি। আর ভীষণ ঠান্ডা, আজকের মতো ঠান্ডা আর এর মধ্যে পড়িনি। এদিকে রাবার বোট নিয়ে ঘুরছে কিছু লোক, তা আমি একটু দাঁড়িয়ে ভিডিও করলাম। তারপর ঘুরে ঠুরে প্রথমে আমি গরম গরম এক কাপ কফি খেয়ে নিলাম। তারপর আমি গেছি একটু বেরিয়ে চলে এসেছি। আর এদিকে প্রচণ্ড লাইন দাঁড়িয়ে আছে বোটিং করার জন্য। তো সব শেষ করে বাড়ি এসে লম্বা হয়ে শুয়ে আছে, কারণ কালকেও গুনগুনের এক্সাম আছে, I mean 2 তারিখও এক্সাম আছে। তো 4 তারিখ, 3 তারিখ পর্যন্ত এক্সাম, তারপরে গুনগুনের একটু রিলিফ, তারপরে আবার 6 তারিখ ওর পরীক্ষা শেষ হবে। ততক্ষণের জন্য দেখতে থাকো। Bye viewers.